আসসালামু আলাইকুম। অনেকে বলছে ফেসবুক পেজের নাম নাকি চেঞ্জ করা যাচ্ছে না। এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। ফেসবুক পেজের নাম আপনি মাত্র 1 মিনিট অথবা 2 মিনিটের ভিতরে ফেসবুক পেজের নাম আপনি নিজে নিজেই চেঞ্জ করতে পারবেন একদম সহজে। ওকে, আমি রিসেন্টলি আমার যে ফেসবুক পেজ আছে আরিফ টেক ক্রিয়েটর, এটা আমি চেঞ্জ করে Arif Techtips করেছি। তো আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনারা খুবই সহজভাবে ফেসবুক পেজের নাম একদম সহজভাবে চেঞ্জ করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যেই দিন পরিবর্তন করবেন এর 60 দিনের মধ্যে আপনি এটা আর পরিবর্তন করতে পারবেন না। তার মানে যেদিন পরিবর্তন করবেন তার 2 মাস পরে আপনি সেটা আবার পুনরায় পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, এর ভিতরে কিন্তু পরিবর্তন হবে না। আর এর ভিতরে অনেকে পরিবর্তন করতে চায়, হ্যাঁ, পরিবর্তন করতে পারে না, আর সেই জন্য মনে করেন ফেসবুক পেজের নাম পরিবর্তন করা যায় না। এটাই আসলে ভুল ধারণা। প্রথমে আপনাকে চলে যেতে হবে ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আপনি ফেসবুক আইডি থেকে ফেসবুক পেজে যেতে হবে। সেই জন্য প্রথমে এখানে ক্লিক করে দিবেন যে আপনার যে প্রোফাইল পিকটা আছে, তারপর উপরে দেখবেন আপনার আইডিটা থাকবে, তারপর আপনি আপনার ফেসবুক পেজটা সিলেক্ট করে নেবেন। ওকে, আমি ফেসবুক পেজটা সিলেক্ট করে নিলাম, কারণ ফেসবুক পেজের নাম আমি পরিবর্তন করব। ওকে, তারপর এই যে দেখুন ফেসবুক পেজটা এখানে চালু হয়ে গেছে। নামটা পরিবর্তন করব আমি। প্রথমে এখানে ক্লিক করে দিলাম। তারপর উপরে দেখুন যে আইকনটা আছে, আমি তীর চিহ্ন দিয়ে আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিব। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন, সবার নিচে আছে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। তারপর সেটিংস, তারপর নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখবেন পেজ সেট আপ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই যে দেখেন নেমের বরাবর ভিউ লেখা আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করলাম, একটু লোডিং হবে, একটু ওয়েট করবেন। তারপর এই যে দেখুন আমার পেজের নামটা এখানে চলে আসছে। আমি পেজের নামটা পরিবর্তন করব। আর এখানে বলে দিছে যদি আপনি একদিন পরিবর্তন করেন তাহলে পরবর্তী 60 দিনের মধ্যে আপনি পরিবর্তন করতে পারবেন না। এটা এখানে বলে দিছে, আমি ভিডিওর প্রথমে কিন্তু সেটা বলে দিছি। তারপর এখানে আমি নামটা পরিবর্তন করব। এই যে আমি দিয়ে দেবো এখন Arif Techtips. একটু ওয়েট করুন, আমি নামটা লিখে নিই।
তারপর এখানে নামটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিবেন রিভিউ চেঞ্জ। এখানে রিভিউ দেখা দেখুন কারেন্ট পেজ নেম, বর্তমানে পেজের নাম আছে আরিফ টেক ক্রিয়েটর, আর পরিবর্তিত হয় আরিফ টেক টিপস হয়ে যাবে। তারপর আপনাকে নিচে এই যে দেখুন to save this settings please enter your Facebook password, Facebook আইডির যে পাসওয়ার্ড আছে এটা আপনাকে এখানে দিতে হবে। আর আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড না জানেন তাহলে কোনো না কোনোভাবে সেটা বের করবেন। ওকে, আমি এখানে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড, ওকে, আইডির পাসওয়ার্ড এখানে আমি দিয়ে দিলাম, এই যে দিয়ে দিছি, দিয়ে তারপর সেভ চেঞ্জেস এটা দিয়ে দিব, এখানে ক্লিক করে দিলাম সেভ চেঞ্জেস। এই যে দেখুন এখন দ্রুত এই যে দেখুন নাম পরিবর্তন হয়ে গেছে, দেখছেন আমি জুম করে দেখিয়ে দিলাম আরিফ টেক টিপস হয়ে গেছে একদম সহজে। এখন আমি ব্যাকে চলে যাব, ব্যাকে যাব, আমি ওইখানে চলে যাব যেখানে আমি পেজটা খুলছিলাম। ওকে, ব্যাকে চলে যাব, ব্যাকে ব্যাকে এই যে দেখুন এখানে একটা রিফ্রেশ করবো, বাস রিফ্রেশ করবো, আরিফ টেক টিপস হয়ে গেছে। দেখেন জাদু, একেবারে সহজভাবে আপনারা এই যে দেখছেন আরিফ টেক টিপস কিন্তু সাথে সাথে হয়ে গেছে, এটা সাথে সাথে হয়ে যাবে। আপনারা এইভাবেই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। আর অনেকে বলে ফেসবুক পেজের নাম পরিবর্তন করা যায় না, এটা আসলে ভুল ধারণা। ওকে, ভালো থাকবেন, ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করবেন।